Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এর আগের ভিডিওগুলিতে চুল পড়ার কারণগুলি কী তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হইয়াছে। এবার চুলের যে বিষয়গুলি নিয়ে আলোচনা করা হবে তা হচ্ছে, চুল লম্বা ও ঘন কালো করতে চান তাহলে কোন পদ্ধতিতে এই চুল লম্বা ও ঘন এবং কালো হবে এবং কোন ভিটামিন ক্যাপসুলের সাথে কোন কোন জিনিস ব্যবহার করতে গেলে এই চুল পড়া বন্ধ হবে এবং তার সাথে চুল লম্বা ও ঘন হবে তা নিয়ে আজকের এই আলোচনা। আপনি হয়তো অনেক প্রকার তেল, সাবান, শ্যাম্পু চুলের জন্য ব্যবহার করেছেন, কিন্তু তাতে কোনো রকম ফল পাননি। তাহলে অবশ্যই এই ভিটামিন ই ক্যাপসুলের সাথে যেসব জিনিসগুলি ব্যবহার করতে গেলে চুল পড়া বন্ধর সাথে সাথে চুল লম্বা ও ঘন হবে তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। ভিটামিন ই এর সাথে অ্যালোভেরা ব্যবহার। তাহলে প্রথমে ভালোভাবে অ্যালোভেরার কিছু পরিমাণ জেল নিতে হবে এবং তার সাথে 3 থেকে 4টি ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে থাকা জেল বের করে একত্রে ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত ভালোভাবে লাগিয়ে নিতে হবে এবং তারপরে 2 থেকে 3 ঘন্টা পর ভালোভাবে চুল ধুয়ে ফেলতে হবে এবং শুকিয়ে নিতে হবে। এইভাবে বেশ কিছুদিন ভালোভাবে চুলকে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় রাখলে ধীরে ধীরে চুল পড়া বন্ধ হওয়ার সাথে সাথে চুল ঘন, কালো ও লম্বা হতে লক্ষ্য করা হয়ে থাকে। এবার পরবর্তী উপায়টি হচ্ছে ভিটামিন ই এর সাথে নারকেল তেলের ব্যবহার। চুল লম্বা, ঘন ও কালো ও মজবুত বা শক্ত করতে নারকেল তেলের গুরুত্ব কম নয়, কিন্তু তার সাথে যদি এই ভিটামিন ই ক্যাপসুল 2 থেকে 3টি যদি যোগ করা হয় তাহলে সেই তেলের পুষ্টিগত গুণগুণ আরও বেড়ে যায়। একটি পাত্রে কিছু পরিমাণ তেল নিয়ে তার সাথে 2 থেকে 3টি ভিটামিন ই ক্যাপসুল যোগ করে 2 থেকে 3 ঘন্টা চুলে লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। বেশ কিছুদিন এইভাবে ব্যবহারের ফলে চুল ঘন, কালো ও লম্বা হতে সাহায্য করে থাকে।
এবার পরবর্তী উপায়টি হচ্ছে দই, মধু ও vitamin e এর সংমিশ্রণ। চুল তাড়াতাড়ি বাড়তে বা বাড়াতে ও ঘন কালো করতে vitamin e capsule এর সাথে 1 কাপ দই, 1 চামচ মধু এবং 2টি vitamin e capsule মিশিয়ে একটি পেস্ট তৈরি করার পরে সেই পেস্ট চুলে লাগাতে থাকেন এবং চুলে লাগানোর পরে 30 থেকে 40 মিনিট পর চুল ধুয়ে ফেলুন। এইভাবে বেশ কিছুদিন ব্যবহারের ফলে চুল পড়া বন্ধের সাথে সাথে নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন। ধন্যবাদ।